দুদিন পরে সুমনের বিয়ে, তাই সুমনকে আজ আমাদের বাড়ি থেকে আইবুড়ো ভাত দিচ্ছিল, তারই কিছু মুহূর্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসো।
আচ্ছা না, পরে করবো।
এই ছিল আমাদের খাবারের আইটেম, ভাত, মাংস, ফ্রায়েড রাইস, আরও ভাজাভুজি অনেক কিছু ছিল। মোটামুটি একটা ছোট্ট আয়োজন করে সুমনকে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে। দাও মালা গমছে পরে দাও। মালা গমছি পরানোর একটা রিচুয়ালস আছে, সেটাই পরাচ্ছে মা এখন। কেস আমারও।
ও বাবা, অনেকটা খেয়েছি। কি বাবা, মানে আমরা একাদশীর কিছু এরকম ঠেকাও। ওই তোর কি ঠেকাচ্ছি তোর বাবা ঘুরে দাঁড়িয়ে মস্ত ঠেকাবে না ওই পাশে দিকে। না বাবা, আমি এরকম
মা নিজের হাতে করে তিনবার খাইয়ে দেবে সুমনকে, এটাই আমাদের রিচুয়ালস আইবুড়ো ভাতের, সেটাই খাওয়াচ্ছে।
বাবা কি?
মিষ্টি,
হায়, আমি একটা বিস্কুট নিয়েছি।
হুম পায়েস পায়েস, হ্যাঁ সরি,
মামা হুম হুম দিচ্ছি। জামাইবাবু সুগার বলে দিয়ে
সে মিষ্টি আর খাবেই নি,
ওই জন্যই দিয়ে
তবুও সুগার ফ্রি একটা খাইয়ে দিচ্ছি, জানো সুগার আছে।
বাবু।
মিষ্টি।
যারা সোজা পান।
কি কি আইটেম হয়েছে তোমরা আরেকবার দেখে নাও। টাটা।